আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, আপনাদের একটা ভিডিও নিয়ে এসলাম এস এস বেলকনির রেলিং। আমাদের সাইটটা কিন্তু নোয়াখালী, নোয়াখালী জেলা পন্ডিতে হাট। আমরা কিন্তু আমাদের সাইটটা, আমরা সাইটে কিন্তু কাজ শেষ, আমরা কিন্তু কাজটা হ্যান্ড ওভার করে দিয়েছি। আর আমাদের যে কোম্পানির মালটা ব্যবহার করছি, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড স্টিলটেক কোম্পানির মালটা ব্যবহার করছি। ওরা যারা যারা হয়তো স্টিলটেকের মাল কোম্পানি, ভালো কোম্পানির মাল দিয়ে কাজ করতে অবশ্যই কিন্তু মালের গায়ে খোদাই করে লেখা দেখে নেবেন। আর বেলকনিতে হাইট আছে সাড়ে চার ফিট আর লেন্থ আছে উনিশ ফিট। আমরা কিন্তু এ কাজের স্কোয়ার ফিট নিচ্ছি পাঁচশো দশ টাকা per square feet, all complete কিন্তু সাতচল্লিশ হাজার টাকা খরচা হয়েছে। আমরা কিন্তু টানা হিসেবে ব্যবহার করছি হাফ এক box, thickness one point two M M এবং খুঁটিতে ব্যবহার করছি এক দেড় box one point two M M, single খুঁটি ব্যবহার করছি। দেবা গেলে এই যে এরকম আপনারা অবশ্যই রেদার পিন দেখে নেবেন, তাহলে আপনার হয়তো কেউ কাজের আগে একটু টাকা অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। অবশ্যই আপনি এরকম রেদার পিন দেখে নেবেন। আসলে দর্শক, আমরা যদি সুন্দর কাজ এবং সুন্দর মালটা বুঝে নিতে চান, তাহলে কিন্তু আপনাদের বাড়িতে সম্পূর্ণ মালামালটা বুঝে নিয়ে কিন্তু বুঝে নিলে পরে তবে কিন্তু আপনার সুন্দর মাল এবং সুন্দর কাজটা পাবেন। এরকম দেখেন আপনার নিখুঁতভাবে আমরা ফিনিশিং দিচ্ছি কাজের জয়েন্টটাই কিন্তু মেইন, কানে জয়েন্টই মেইন। আপনারা অবশ্যই কিন্তু এটা কিন্তু এরকম আপনারা দেখে নেবেন। আর আপনারা কিন্তু আমরা এখন আমরা দুটা বেলকুনি কাজ করছি এবং আপনাদের সিঁড়ি দেখাবো দর্শক মণ্ডলী। আসলে দর্শক মণ্ডলী দেখেন খুবই নতুন মানের ডিজাইন, খুবই সিম্পল, খুব সুন্দর এবং অবশ্যই কিন্তু এরকম সিঁড়ি আপনারা করলে কিন্তু পরিষ্কার করতে কোনো নির্ভেজাল থাকবে, কোনো সমস্যা নেই, অনেক ভালো থাকবে। কারণ এসএস কাজটা যত আপনারা পরিষ্কার রাখবেন তত ভালো থাকবে। দেখেন আমরা কিন্তু থিকনেসে ওয়ান পয়েন্ট টু এম এম ব্যবহার করছি স্ট্যাটিক মাল। আমরা কিন্তু কাজের স্কোয়ার ফিট নিয়েছি তিনশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট। আমরা কিন্তু চৌষট্টি জেলায় কাজ করে থাকি অনলাইনের মাধ্যমে। হয়তো ভালো লাগলে আমাদের কাজ করতে পারেন এবং সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করি। খোদা হাফেজ।